কি ব্যাপার, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছো?
আরে আজকে তো পুজোর মার্কেটিং করতে যাব, ওর জন্যই তাড়াতাড়ি রান্না বসিয়েছি। আর তুমি কি নিয়ে আসলে?
আমি এই টিফিন নিয়ে এসেছি, কচুরি নিয়ে এসেছি আর জিলেপি নিয়ে এসেছি।
ও ভালোই হয়েছে, রাখো। আরে কি বলতো, এতদিন তো আমরা মার্কেটিং করিনি, কেন করিনি তোমরা জানো। আমরা চেয়েছিলাম যে তিলোত্তমার বিচার পাক, কিন্তু এখনো তো বিচার হয়নি। তবে ওই যে শয়তান দুটো ধরা পড়ে গেছে, এই এইটুকুনি হয়েছে, এতেই আমরা অনেকটাই খুশি। তার জন্য ভাবছি যে আজকে দিনে একটু মার্কেটিং করতে যাব। মা দুর্গা আসবে, সে যেভাবেই আসুক, তো ওই আনন্দে আর কি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এদিকে রান্নাটা হয়ে যাবে। আর আজকে না মিস্ত্রিও আসেনি, তাই ভাবলাম যে আজকেই একটু মার্কেটিং করে আসি, বুঝেছো?
বৃষ্টিও তো নামতে পারো।
আর সেই বৃষ্টি হোক তার মধ্যেও যাব, এর জন্য।
চলো তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করেই বেরোবো, বৃষ্টি মাথায় নিয়েই বেরোতে হবে। আর বেশি দিন।